এরপরে আপনি লস করতে পারবেন না আমি এমন একটা শীট রেডি করছি বা এমন একটা সিস্টেম ডেভেলপ করছি যেটা আমি দীর্ঘ ছয় মাস ধরে প্র্যাকটিস করছি নিজে ট্রেড করছি তারপরে আমি আপনাদের সাথে শেয়ার আমার গতকালকের যে ক্লাস ক্লাস লাইভ করাইছি ওইখানে আমি এটা বলে দিছি এবং আমার গ্রুপে ওইটা আমি গ্রুপেডি দিয়ে দিছি তো আপনারা যারা মূলত আসলে বাইনারি বাইরের ক্যারিয়ার দাঁড় করতে চাচ্ছেন যে প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন অতি সহজে উইদাউট রিস্ক ঝুঁকি মুক্ত তাহলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন বা আমার এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন গ্যারান্টি দিয়ে দিচ্ছি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি যে আপনার কখনো লস হবে না এতটুকু দিয়ে দিচ্ছি কারণ আমি নিজে দীর্ঘ ছয় মাস প্র্যাকটিস করে তারপরে আপনাদের সামনে এটা নিয়ে আসি কারণ আমি যে জিনিস করি না ওটা আমি কাউকে বলি না আর আমি প্রত্যেকটা কথা বা প্রত্যেকটা ভিডিও বলার আগে বা দেওয়ার আগে কিন্তু একশোবার ভাবি এবং চিন্তা করি যে এটা আসলে মানুষের উপকার হবে কিনা সো সেই ক্ষেত্রে আমি যে শিটটা রেডি করছি এখানে মাত্র তেত্রিশ পার্সেন্ট উইনিং রেশিও লাগবে যারা মূলত আমার গতকালের ক্লাসে ছিলেন বা আমার আমার হচ্ছে ভিআইপি মেম্বার যারা আছেন তারা কিন্তু এটা জানেন এবং তারা এটা অলরেডি ব্যবহার করা শুরু করে দিয়েছেন এবং প্রত্যেকেই বলতেছে যে ভাই আমাদের লাইফ চেঞ্জ হওয়ার এই একটাই সুযোগ হুম যদি বাইনারি ট্রেডিং এ আপনি আপনার ক্যারিয়ার চেঞ্জ করতে চান ক্যারিয়ার যদি সেট করতে চান এখানে তবে আপনাকে এই নিয়ম মানতে হবে এই নিয়মের বাইরে আপনি জীবনেও বাইনারি ট্রেডিং থেকে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না আমি গ্যারান্টি দিয়ে দিলাম যদি হতে পারেন ঠিক আছে আমাকে বললেন যে ভাই আমি আরো অন্যান্য মেথড ব্যবহার করে আজকে সফল ট্রেডার ঠিক আছে যত সফল ট্রেডার দেখেছেন সবাই হচ্ছে অ্যাফিলিয়েট ট্রেডার হুম অ্যাফিলিয়েট করে করে তারা এখন সফল মূলত রিয়েল নলেজ এবং রিয়েল যে ট্রেডিং এর যে সিস্টেম এটা কারো কাছে নাই হয়তো আছে কিন্তু সে অ্যাপ্লাই করে না জানে না অন্যকে বলেও না এজন্য আপনারা যদি আসলেই বাইনারি ট্রেডিং থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে চান ঝুঁকি মুক্ত হম রিক্স ফ্রি তবে আপনাকে আমাদের নিয়ম মানতে হবে এখানে প্রফিট কম হবে কিন্তু রিক্স থাকবে না কোন প্রকার রিক্স থাকবে না আপনার এক মাসে একশো ডলার দিয়ে 300 ডলার ইনকাম হবে মনে করেন তিরিশ বা চল্লিশ টাকা কিন্তু কখনো কোনো রিক্স থাকবে না একদিনে এক ডলার দিয়ে পাঁচশো ডলার করা চাইতে আপনাকে ঝুঁকি মুক্ত জীবনযাপন করতে হবে কারণ এখানে রেগুলার আপনাকে প্রফিট করতে হয় ঘুরে ফিরে কিন্তু দেখেন আপনাদের প্রতিদিন ট্রেডিং করতে হচ্ছে একইভাবে রিক্স নিতে হচ্ছে একই একইভাবে আপনাকে ওই মনে করেন এম টিজি তারপরে যে ঝুঁকিগুলো এগুলো কিন্তু করতে হচ্ছে তো সেই ক্ষেত্রে আমাদের যে থিওরি আমাদের যে সিস্টেম এটাতে আপনাকে কোনো দিনও কোনোদিনও ঝুঁকি মানে ঝুঁকি তো আসবেই না কোনো রিস্ক থাকবে না আর কখনো লস হবে না যদি আপনি চান যে আপনি লস করবেন এরপর আপনি লস করতে পারবেন না যদি আমাদের নিয়ম অনুসারে কাজ করেন আমি যেভাবে দেখাইছি যেভাবে বলেছি সেভাবে যদি কাজ করেন হুম একশো ডলার দিয়ে অনলি একশো ডলার দিয়ে আপনি এক মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র আমার এই স্ট্র্যাটেজি ফলো করে আমার এই থিওরি ফলো করে আর যদি আপনার ব্যালেন্স আরো বেশি হয় আপনি আরো বেশি প্রফিট করতে পারবেন তবে আমি বলবো না আপনি বেশি ডিপোজিট করেন আপনি একশো ডলার দিয়ে আপনি এরকম ভাবে কাজ করেন জানু আপনিও দিন না সমস্যা নেই আপনি তিন মাসে একশো ডলার দিয়ে তিন হাজার ডলার হবে আমাদের এই থিওরিতে আমাদের এই সিস্টেমে আর এক মাসে প্রায় আড়াইশো ডলার হবে তাহলে যদি আপনি মনে করেন যে না আমি এখানে মাত্র একশো ডলার দিয়ে আমার লাইফ সেট করবো আমার ক্যারিয়ার বিল্ড আপ করবো বা ক্যারিয়ার সাজাই নেবো তাহলে আপনি শুরু করতে পারেন তবে একটাই কথা যদি আমার নিয়মের বাইরে ট্রেডিং করেন তাহলে ট্রেডিং এর কোনোভাবে আসা যাবে না ডিপোজিট করা যাবে না ইনভেস্ট করা যাবে না আর যদি আমার নিয়মের ভিতরে থেকে আপনার যদি ক্ষতি হয় আপনার যদি লস হয় সেই দায় আমার যদি আমার আমার ভিতরে থিওরির থেকেও যদি যদি আপনার লস হয় কোনো ভুল হয় আপনার যদি এই সিস্টেমে ফেল করেন সেই দায় আমার আমি আজকের কথা দিচ্ছি কারণ এটা আমি নিজে প্র্যাকটিস করছি আশপাশে আমার আরো অনেকে দিয়ে প্র্যাকটিস করাইছি এরপরে কিন্তু আমি আপনাদের সাথে এটা দিচ্ছি কারণ এখানে চাইলেও আপনি লস করতে পারবেন না এটা এরকম একটা জিনিস এছাড়াও এটা তো প্রথমত আছে এর বাইরেও আরো অনেক কিছু আমি ডেভেলপ করতেছি যেগুলো আপনাদের ট্রেডিং ক্যারিয়ার চেঞ্জ করে দিবে কখনো লস হবে না মানে ট্রেডিং ক্যারিয়ারে বা এ লস নামের কোনো শব্দ থাকবে না সেশন শেষে এতটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি ঠিক আছে সো যারা মূলত ট্রেডিং থেকে প্রফিট করতে চাচ্ছেন আমাদের গ্রুপে অ্যাড আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ কোনো পেমেন্ট কিচ্ছু করতে হবে না উইদাউট ডিপোজিট আপনি সিস্টেম অ্যাপ্লাই করেন দেখেন যদি ভালো লাগে তারপরে আপনি কাজ শুরু করেন তবে একটাই রিকোয়েস্ট নিয়মের ভিতরে থাকতে হবে নিয়মের বাইরে যাওয়া যাবে না এক ঘন্টা সময় দিয়ে যদি আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি শুধু একবার চিন্তা করেন যারা মাঠে কামলা দেয় হম যারা মাঠে সারা সারাদিন কাজ করার পরে তিন থেকে চারশো বা পাঁচশো টাকা বেতন পায় বা স্যালারি পায় মজুরি পায় তাহলে সেই ক্ষেত্রে আপনি কেন এখানে নিয়মের বাইরে যাবেন কেন আপনি উল্টা পাল্টা কাজ করবেন জাস্ট একটু একটু চিন্তা করেন একটু চিন্তা করেন যে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা কোনো বিষয় না কিন্তু নিয়মের ভিতরে থাকতে হবে ঠিক আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ